এই দেখ, এই মাছগুলো রে পুড়ায় ফেলাইছে।
হায় হায়, এই হারামজাদি, তুই এগুলো কি করছস? হ্যাঁ, বাজার থেকে এত টাকার মাছ আনছিস, সব পুড়ে ফেলাইছস, তোর মন থাকে কই?
কই আর থাকে চান্দের দেশে। ওই চান্দের দেশ থেকে এই মনটা কেমনে রান্নাঘরে আনতে হয় এইটা আমি শিখাইতেছি। বাপে তো কিছুই শেখায় নাই। ওরে অফিসার রে আমার,
একবার ঠিক কাম করছো মা। হারামজাদি যদি লজ্জা থাকে আর জীবন এরকম ভুল করবো না।
এইভাবে শিখাইতে হয়।
এ মনা, মনা ভাত খাবি না? এ মনা।
ভাই।
কি রফিক, কি খবর? আসো ভাত খাই আসো।
না, আপনি এখানে, আমি খাই আসছি। একটা কথা জানাইতে আপনার বাড়িতে আইলাম।
কি কথা ভাই?
বলছি আপনার মায়ের কি কোনো খোঁজ খবর রাখেন আপনি? কিলো ভাই থমারা বসে আছেন যে?
কেন, কি হয়েছে আমার মনার?
আমার সুমন্দের শ্বশুর বাড়ির লগে ময়না শ্বশুর বাড়ি।
হ্যাঁ
গতকালকে আমার সুমন্দের লগে দেখা হয়েছিল, তাই কইল ময়নার শ্বশুর বাড়ির লোকজন নাকি ময়নার খুব অত্যাচার করে। গতকালকে নাকি ময়নার শাশুড়ি ময়নার হাতে গরম খুনতে শেখা দিছে।
হ্যাঁ মনা, মনা, মনা।
চল, তোর এই বাড়িতে থাকা লাগবো না, চল।
কই লয়ে যাবেন আপনি মাইয়ারে? আপনি হুট করে এসে কইবেন আর আমরা যাইতে দিব।
তাহলে কি এখন এই বাড়িতে রেখে কি আমার মাইয়ারা বাইরে ফেলাবো?
সংসার করতে গেলে একটু সহ্য করন লাগে, আর বানাইছেন তো কামচোর মাইয়াডারে। আপনার এই কামচোর মাইয়ারে কি আমরা মাথায় তুলে নাচুম?
আব্বা কি হইছে? আব্বা কি হইছে? তেল ছিটছে না?
হ্যাঁ একটু শিখছি।
তুমি যে কেন বারবার রান্না করতে আসো, তোমার কতবার নিষেধ করছি। তুমি যাও তো, আমি ভেজে দিতেছি, তোমার চেয়ে ভালো আমি বাঁচতে পারি।
এ তোমার চেয়ে আমি ভালোবাসতে পারি, সারা জীবন মানুষ করলাম আমি তোরে, আর আমার চেয়ে তুই ভালোবাসতে পারিস না। লেখাপড়া ফাঁকি দেওয়ার ধান্দা না, যা পড়তে পার, যা যা।
কেন আব্বা, এটা মায়া মানুষের কাম না, দাও আমি করে দিচ্ছি।
শোন, দুনিয়ায় মেয়ে মানুষের কাম আর পুরুষ মানুষের কাম বলে আলাদা কিছু নাই, সবাই সব কাজ করতে পারে। যা, তোর কাজ হলো এখন লেখাপড়া করা, মনোযোগ দিয়ে পড়বে মা, যা যা যা।
দি পদ্মা ব্রিজ is a আর ভালো লাগে না।
এনে রে মা, গরম গরম চারটা আলু ভর্তা ডিম দেয়া ভাত খায় নে। কি রে বই বন্ধ করলি কেন? হ্যাঁ,
কেন আব্বা খামো না?
আরে খাইতে হলে কি বই বন্ধ করতে হয়? হ্যাঁ, একসাথে খাবি আর পড়বি, অসুবিধা কি?
একসাথে কি খাওয়ানোর পর যায় আব্বা?
যায় না না? আচ্ছা দেখ, যায় না না যায় দেখ, বই খোল, বই খোল, এবার হা কর, হ্যাঁ এবার পড় পড়। কি যায় না? হ্যাঁ
হুম যায়।
শোন, মানুষ চাইলে সবকিছুই সম্ভব, বুঝছিস? এই যে যারা প্লেন চালায় তারা কিন্তু খাইতে খাইতে প্লেনও চালাইতে পারে।
ও পেলে নালা তো তোমার দোস্ত লাগে, তোমার এক হয়ে গেছে।
শোন, দোষ তো লাগে না, চোখ কান খোলা থাকলে সবকিছুই জানা যায়। এই নে, মানুষ চাইলে কিনা সম্ভব। হ্যাঁ, এমন অনেক মানুষ আছে বুঝছিস, যারা একসাথে দুই হাতে লিখতে পারে। হায় হায় রে, আমার মেয়ে করতেছে কি দাও? হ্যাঁ, হাত পাও কাটে ফেলাবি নাকি? আর তুই রাঁধতে বুঝছিস কে? আমি কি নাই? আমার হাত পাও নাই? আমি রাঁধতে পারি না?
আব্বা তুমি আইতে আইতে তো বিকাল হয়ে যায়, এত কষ্ট করে আইও, পরে রান্না করবা। এই জন্য আমি ভাবতেছি আমি তো রান্না পারি, আমি আজকে রান্না করি।
আমি কি কইছি যে আমার কষ্ট হয়ে যায়? কইছি কোনোদিন? হ্যাঁ, লেখাপড়া ছাড়া তুই আর কোনো কাজ করবি না। ওঠ ওঠ, যা পড়তে পার যা, ওঠ ওঠ তুই ওঠ। এ আমার মেয়ে একেবারে রাঁধুনি হয়ে গেছে। হ্যাঁ, ওঠ ওঠ, যা, বইনে সোজা বইনে পড়তে বসবি, যা সোজা বইনে পড়তে বসবি। হ্যাঁ বইনে বয়।
যে মাইয়া পরীক্ষায় ফেল করছে, আপনারাই বুঝেন কত অমনোযোগী, রান্নায় অমনোযোগী, কাপড় ধোয় অমনোযোগী, বাড়ির বেবাক কামে অমনোযোগী।
বেয়ান সাহেব, আসলে নতুন নতুন সংসারে গেছে তো, আস্তে আস্তে দেখবেন সব ঠিক হয়ে গেছে। তাছাড়া ওর বাপে একটু বেশি আদর যত্ন দিয়ে মানুষ করছে মেয়েরে, তেমন কাজ কাম শিখতে পারে নাই।
এই জন্যই তো এই অবস্থা। জন্মের পর যদি শিক্ষা অফিসার শিক্ষা অফিসার না করে ঘরের কাম কাজ শিখাইতেন তাহলে আজকে এই দিন দেখতে হইতো না। আমরা ভালো মানুষ দেখা নিতে আইছি, আমাকে জায়গায় অন্য কেউ হইলে গার ধরে বাবার বাড়িতে পাঠাই দিত। এরকম মাথার বোঝা নিয়ে কেউ সংসার করতো না। এই ময়না চলো, এই নাটক বাদ দাও, বাড়িতে চলো।
করিম, মায়ের তাহলে যাক, সংসার করুক। ও মা, তুই যা, রেডি হলো।
না, ও কোথাও যাবে না,
কি করছ
আমার মেয়ে আমার কাছেই থাকবে। ও পড়াশোনা পারুক আর না পারুক, কোনো কাজ করুক আর না করুক, ও পাগল হলো আমার মেয়ে, প্রতিবন্ধী হলো আমার মেয়ে, আমার মেয়ে আমার কাছে থাকবে। আর ও কারো বোঝা না,
তাহলে কি আপনি আপনার মায়েরা যাইতে দিবেন না?
না যাইতে দেবো না। আমার মেয়েরে আমি অনেক কষ্টে মানুষ করছি, অনেক আদর দিয়ে মানুষ করছি। আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আঁচড় লাগতে দেই নাই। সেই মাইয়ারে তোরা গরম খুন্তি দিয়ে শেখা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুমায় সবগুলো করলা ফালাই দেবো। ওই আমার দাও করে, আমার দাও দে,
করিম, শান্ত হ।
চল পিয়াস, এত বড় অপমানি, দেশে মাইয়ার অভাব নাই।
এই বাইরে তোরা এখান থেকে।
শুনছস কি কইছে? হ্যাঁ, আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট, ছোট লোকের বাচ্চা।
দুটো শার্ট এক জোড়া জুতোয় হাঁটছো বাবা কোথায়? তোমার স্বপ্ন আমার মুঠোতে, তবু আমি হেরে যাই। নিরুপায় আমি কেঁদে যাই, আমি কোথায় গেলে বাবা? শূন্যতা সে মোনাজাতে, মক্কা তুমি কাবা। বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা।